গত কিছুদিন আগে চেন্নাই থেকে আগরতলা আসার পথে এক যাত্রীর কাছ থেকে দুটি মোবাইল চুরি হয়ে যায়। আর সেই দুটি মোবাইল চুরি করা মোবাইল দুটি আমাদের উদয়পুর শহরের শালগড়ার অন্তর্গত হদ্রাপাড়ার বাসিন্দা আব্দুল রহিম সে চুরি করে সে দুটি মোবাইল, সে চুরি করা সে দুটি মোবাইল নিয়ে উদয়পুর নিউ টাউন রোডে একটি মোবাইলের দোকানে বিক্রি করতে যায়। কিন্তু তখনই দোকানের মালিক তাকে সন্দেহ হয় এবং দোকানের মালিক সে মোবাইল দুটি রাখে এবং বলা হয় যে তার কাছ থেকে সইও রাখা হয়। বলা হয় যে যদি কোনো ধরনের অসুবিধের সম্মুখীন হয় মোবাইলগুলো নিয়ে তাহলে যেন সে দোকানে এসে দেখা করে এবং তার সম্পূর্ণ বায়োডাটা রাখা হয় দোকানের মালিকের পক্ষ থেকে। আর তার সূত্র ধরে সেই দুটি মোবাইলের মধ্যে একটি মোবাইলের সিম কার্ড লাগানো ছিল। চুরি যাওয়া যে দুটি মোবাইল রেখেছে দোকানদার, সেই মোবাইলের মধ্যে একটি মোবাইলে ফোন আসে, তারপর সে চুরি হয়েছে মোবাইলটি জানতে পারে দোকান মালিক। তড়িঘড়ি খবর দেয় রাধাকিশোরপুর থানায়। রাধাকিশোরপুর থানার পুলিশ এসে সেই মোবাইল দোকান থেকে মোবাইলগুলোকে নিয়ে যায় এবং সই করে দেওয়া সেই আব্দুল রহিমের সে কাগজের সূত্র ধরে বা তার নিজের দেওয়া সেই ঠিকানা সূত্র ধরে আব্দুল রহিমকে তার বাড়ি থেকে তুলে নিয়ে আসে পুলিশের পক্ষ থেকে। দেখুন কি বলছে দোকান মালিক এবং পুলিশ।
আব্দুল রহিম।
বাড়ি কোন জায়গায়?
শালগড়া হাদরা, শালগড়া হাদরা।
হ্যাঁ, শালগড়া হাদরা।
হ্যাঁ, কেন দুটো মোবাইল আনছিলাম।
কি আনছো এখানে ব্যস্ত? কোন জায়গা থেকে আনছো মোবাইলটি?
মোবাইলটা আমি আরেকজন থেকে কিনছি।
কোন জায়গা থেকে কিনছো?
আমি কিনছি চেন্নাই থেকে, চেন্নাই মোর মার্কেট থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, কিনে আনছি। এখন আমি এটা বানাইছি, আমি ব্যস্ত পাইছি। তার ভিতরে কেডা ফোন করছে দাদারে, আমি বলছি, ঠিক আছে দাদা, আমি আপনার লগে আছি।
তুই কি কিনে আনছো না চুরি করে আনছো?
আমি নিজে কিনে আনছি দাদা। এখন ব্যস্ত আছে, অসুবিধা আনছিলাম, মানে ইউজ করার লাগে, ফ্যামিলির ভিতরে ইউজ করতেছে না।
কি নাম জানি গেছিলা?
আব্দুল রহিম।